আজকে শেয়ার করব পটলের দুটো রেসিপি। এইভাবে রান্না করলে স্বাদ হবে অসাধারণ, আঙ্গুল চেটেপুটে ভাত খাবে সবাই। রান্না করাও একেবারে সহজ। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করছি আপনাদের পটলের রেসিপি। পটলের রেসিপিটা করার জন্য এখানে দেখুন আমি 1 কেজি পটল নিয়েছি। যেহেতু দুটো রেসিপি করব, পটলগুলো মিডিয়াম সাইজের কচি পটল দেখে নিয়েছি। এবার পটলগুলোকে উপরের খোসাটাকে একটু রেখে একটু ছাড়িয়ে নিচ্ছি। এভাবেই পুরো পটলগুলোকে ছাড়িয়ে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যে নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আর যদি সাবস্ক্রাইব ফলো করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখুন সম্পূর্ণ পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের দু মাথা কেটে বাদ দিয়ে এভাবে দু টুকরো করে কেটে নেব আর্ধেকটা পটলকে। আর্ধেকটা পরিমাণ পটল দু টুকরো করে কেটে নিয়েছি। আর আর্ধেকটা পটল দেখুন আমি এইভাবে দু মাথা কেটে বাদ দিয়ে মাঝখান দিয়ে চাকুর মাথা দিয়ে একটু কেটে দিচ্ছি, যাতে মশলাটা ভেতরে ঢুকে যেতে পারে। এই পটলগুলো গোটাই থাকবে। এটা দিয়ে আমি নিরামিষ রেসিপি তৈরি করব। সমস্ত পটলগুলোকে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার পটলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে পটলগুলোকে সাইডে রাখছি, তবে খুব বেশি সময় রাখবো না, সাথে সাথে রান্নাটা করব। যেহেতু লবণ দেওয়া হয়েছে পটল জল ছেড়ে দেবে। পটলগুলোকে লবণ হলুদ মেখে সাইডে রেখেছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 মুঠো চিনে বাদাম, মোটামুটি 25 থেকে 30 গ্রাম হবে। বাদামগুলোকে লো ফ্লেমে একেবারে মুচমুচে করে ভেজে নেব। বাদামগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এখানে যোগ করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এইভাবে টুকরো করে। বাদামগুলো ভাজা হতে একটু বেশি সময় লাগে, সেজন্য কাঁচা লঙ্কাগুলোকে একটু পরেই দিতে হবে। কাঁচা লঙ্কাগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে। সর্ষেটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যখন সর্ষেগুলো চটপট করে ফুটতে শুরু করবে আর সুন্দর একটা গন্ধ বের হবে, তখন এই মশলাটাকে নামিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন সর্ষেটা যাতে না পুড়ে যায়। মশলাটাকে তুলে নিয়ে মিক্সচার জারে রেখে দিলাম, একটু ঠান্ডা হতে থাকুক। আর ওই একই কড়াতে দিয়ে দিলাম একটা টমেটো টুকরো করে। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
টমেটোটাকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকেও একটু ভেজে নেব। জিরেটা ভেজে নিয়েছি, এবার তুলে একই সঙ্গে মিক্সচার জারে রেখে দেব। মশলাটা ঠান্ডা হতে থাকুক। আর এদিকে কড়াতে দেখুন দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা পটলগুলো। পটলগুলোকে একেবারে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবো। দেখুন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে পটলগুলোকে একেবারে লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে তুলে রাখলাম। আর যে মশলাটা ভেজে রেখেছি মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। আর এদিকে পটলগুলো তুলে নিয়ে আমি আরও একটু তেলও তুলে রেখেছি। বাকি তেলে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। গরম তেলে এইভাবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসে। তবে তেল যাতে হাই হিটে খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু গুঁড়ো মশলা পুড়ে যাবে, একেবারে কালো হয়ে যাবে। গুঁড়ো মশলাটাকে ভেজে নিয়ে সাথে সাথেই দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলাটা, তাহলে আর গুঁড়ো মশলাটা পুড়ে যাবে না। আর মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য কয়েক দানা চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এই সময় চিনিটা দিলে যেমন কালারটা ভালো আসবে, সেরকমই টেস্টটাও ভালো আসবে। যারা চিনি রান্নায় পছন্দ করেন তারা অবশ্যই দেবেন, আর যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। এবার আরও কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলগুলোকেও মশলার সাথে কষিয়ে নেব 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে। এতে করে পটলের ভেতরে মশলাটা ঢুকে যাবে, পটলগুলো রান্নার পর খেতে ভালো লাগবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে কষাবো। ঢাকা দিয়ে 2-3 মিনিট সময় নিয়ে মশলার সাথে পটলগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন, তবে এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না।
যেহেতু বাদাম দেওয়া রয়েছে, ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু ঝোলটা অনেকটাই ঘন হবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করব, যাতে পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম লো ফ্লেমে রান্নাটা করতে হবে। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। পটলগুলো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে দারুণ স্বাদে একটা নিরামিষ পটলের রেসিপি। নিরামিষ পটল আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে সর্ষে বাদাম দিয়ে রান্না করে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নিরামিষ দিনে বানিয়ে নিলে আর কোনো চিন্তাই করতে হবে না। কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, সবাই আঙ্গুল চেটে ভাত খাবে। এবার চলে যাচ্ছি পরের স্টেপে, পরের রেসিপিটা তৈরি করব। আমি এখানে কেটে নিয়েছি আলু। এখানে 3টে আলুকে আমি এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আলুর পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এবার দেখুন, ওই একই কড়াতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলোকে প্রথমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজবো। এমনভাবে ভাজতে হবে যাতে ভাজা হতে হতেই আলুগুলো 70 থেকে 80% পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন, ঢাকা দিয়ে দিয়েছি। মাঝখানে কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচের দিকে পুড়ে না যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে রাখবো। আলুগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম লবণ হলুদ মেখে রাখা পটলগুলো। পটলগুলোকেও প্রায় 4-5 মিনিট সময় নিয়ে একেবারে লাল করে ভাজবো। পটলগুলোকে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, কিছুক্ষণ অন্তর অন্তর এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হতে হতে এদিকে দেখুন, আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো, হাফ ইঞ্চি পরিমাণ আদা, 5 কোয়া রসুন। পেঁয়াজটাকে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আদার টুকরোটাকেও একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব।
টমেটোটাকেও একটু টুকরো করে কেটে নিচ্ছি। এদিকে দেখুন প্রায় 4-5 মিনিট সময় নিয়ে পটলগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে তুলে রাখছি। পটলগুলো ভাজা হতে হতে সাইডে আমি দেখুন একটা মশলা রেডি করে নিয়েছি। একটা কড়াতে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। তার মধ্যে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার নাড়াচাড়া করে প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি। 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দিয়েছি ছোট 1 চা চামচ গোটা ধনে আর 1 চা চামচ গোটা জিরা। ধনে জিরেটাকেও মশলার সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর এখানে যোগ করে দিলাম 7-8টা কাজু বাদাম। কাজু বাদাম ভাজা হতে খুব একটা বেশি সময় লাগে না, শেষের দিকেই দিতে হবে। আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ কসুরি মেথি। কাজু বাদাম কসুরি মেথি দেওয়ার পর 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করব। পুরো মশলাটাকে মোটামুটি 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার মশলাটাকে তুলে নেব আর ঠান্ডা করে নেব। মশলা তুলে নিয়ে আরও 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে যোগ করে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। এখানে 300 গ্রাম চিংড়ি মাছ বেছে ধুয়ে একটু লবণ আর একটু হলুদ মেখে রেখেছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব 1.5 থেকে 2 মিনিট। খুব বেশি সময় চিংড়ি মাছ ভাজবো না, তাহলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছের যে আসল টেস্ট সেটা নষ্ট হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিট মতো চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে তুলে রাখছি। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, একটু জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি পোস্ত দানাটা দিতে ভুলে গেছিলাম, যোগ করে দিয়েছি 1 চা চামচ পোস্ত। তারপর একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে সাইডে রেখেছি। আর এদিকে কড়াতে আরও 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর যোগ করে দিলাম একটা তেজপাতা, দুটো এলাচ, 2 টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর পেস্ট করে রাখা মশলাটা যোগ করে দেব।
মিক্সচারের জারটা ধুয়ে অল্প একটু জল যোগ করে দিলাম, জারে অনেকটাই মশলা লেগেছিল। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মিশিয়ে নিয়ে ঢাকা দেব, কেননা যেহেতু মশলাটা ঘন চারিদিকটায় ছিটকাতে থাকবে। একটু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব আর ঢেকে দেব। এইভাবে মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলা ভালোভাবে ভাজা ভাজা হয়, কাঁচা গন্ধ একেবারেই না থাকে। দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি, তবে খেয়াল রাখবেন যাতে মশলাটা নিচে লেগে না যায়, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এবার আমি যোগ করে দিলাম ফেটানো টক দই। এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন আর দইটা যাতে খুব বেশি টক না হয় চেষ্টা করবেন ফ্রেশ দই নেওয়ার, তাহলে টেস্টটা ভালো আসবে। দইটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়াতে হবে, তাহলে আর দইটা কেটে যাবে না। দই কেটে গেলে খেতে ভালো লাগবে না। দই দেওয়ার পর আরও 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর পটল। আলু পটলগুলোকেও মশলার সাথে আরও কিছু সময় কষিয়ে নিতে হবে। পটলের তো হাজারো রকম রেসিপি খেয়েছেন, এক একজনের হাতের রান্না আর টেকটিস এক এক রকম। একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়েছি। ঢাকা দিয়ে 2 মিনিট মতো মশলার সাথে আলু পটলের সাথে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছাড়তে শুরু করেছে। ঢাকা খোলা অবস্থায় আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করতে পারেন। এখানে আমি ছোট 2 বাটি জল যোগ করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দেব আর আরও 5-6 মিনিট রান্না করে নিতে হবে, যাতে আলু পটলগুলো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। আলু পটল খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আরও একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব, যাতে করে চিংড়ি মাছের গন্ধটা খুব ভালোভাবে আলু পটলের সাথে মিশে যেতে পারে আর মাছের ভেতরেও মশলাটা ঢুকে যায়। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যারা চিনি অপছন্দ করেন স্কিপ করবেন। যেহেতু আলু পটলের তরকারি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করব।
দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাস অফ করে 5 মিনিট ঢেকে রেখেছি। তারপর দেখুন পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ির রেসিপি। পটল চিংড়ি তো আপনারা হাজারো রকমভাবে খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর সাথেই থাকুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।